দেখুন, যে কোনো ভালো গোলাপ করতে গেলে এই দুটো জিনিস, এটা এক্স ফ্যাক্টর, এই এক্স ফ্যাক্টরটা দরকারই দরকার।
হুম
মানে মানে আমি এরকম
থাক, আজকে আর সামনে নিজেকে দেখিয়ে কোনো লাভ নেই, তার কারণ আজকে আমরা গোলাপ নিয়ে একটু ডিটেলসে আলোচনা করব। আর প্রচুর প্রচুর মানুষ গোলাপ গাছ করছে, আর সেই তাদের পরিচর্যা নিয়ে বুঝতেই পারছেন গাছে আমরা লিস্ট টাঙিয়ে দিয়েছি। প্রথমে এটার একটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিন, তারপরে ধীরে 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 পুরো একদম সুন্দর করে, হ্যাঁ মিডিয়াটা দেখুন, সিন্ডার মিডিয়া, সুন্দর করে এ টু জেড যারা গোলাপ করছেন তাদেরকে একটু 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 করে কিন্তু শেখাবো একদম সহজ করে। আপনারা ইতিমধ্যেই জানেন এবছর সব থেকে বেশি গোলাপের ভিডিও আসছে, আর এখনো শেষ হবে না, গরম শুরু হয়ে গেছে পড়া, বা গরমের মধ্যে আমরা ভিডিওটা করছি, তো কন্টিনিউ কন্টিনিউ ভিডিও চলবে। তার আগে যেটা বলার অন্তত পিছন থেকে হলো একবার বলে নিই। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আজকে আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডসের দীপ্তরুদার বাগান থেকে গোলাপের সঠিক সঠিক পরিচর্যা আর খুব সহজে যাতে আপনারা সিন্ডারে এরকম বাগান করতে পারেন সেই রকম। এই মুহূর্তে এই গাছটার হাইট আমার থেকে না হলেও তিন ফুট হাইট উঁচুতে আছে। আর কিছু কিছু ভ্যারাইটির নাম বলবো বা দীপ্তরুদা বলবে, যেটা আপনাদের পক্ষে জানা বোঝা সব থেকে সহজ হবে, আর এই রকম সুন্দর করে ভালো গাছ করতে পারবেন। একটা গাছের কাছে আমরা ক্যামেরা ফেললাম, সাদা আর ধপধপ করছে সাদা, তাই তো?
জন স্নো, হুম,
এটার নাম কি আছে?
এটার নাম ডক্টর জন স্নো।
আচ্ছা, সত্যি তাই?
এটা বিশাল ফুল হয়েছিল, মানে ফুল ঝরে এখন সাদা বিছিয়ে রয়েছে, এখন কিছু খাওয়া নেই, ওয়েদার এরকম বাজে, সরস্বতী পুজোর ঘুড়ি টুড়ি উড়েছে, প্রচুর কাটা গেছে, আর কি করা যাবে।
হুম
এই একটা ফুল, এই গাছটা পুরো একদম ঢেলে সাজিয়েছে।
হুম
এইটার নাম হচ্ছে করিঞ্জা, এই করিঞ্জা, এটা খুব সুন্দর ফুল, খুব ভালো ভ্যারাইটি, কিন্তু পাওয়া যায় না এই ভ্যারাইটিটা একদমই।
করিঞ্জা, এটা একটা এটা একটা ভালো ভ্যারাইটি বলতে পারি, তাই না?
এখন জানি না কোনো নার্সারি থাকতে পারে, তবে আমি বেশ কিছু নার্সারি চিনি। একটু খিটকেল গাছ করিঞ্জা।
করিঞ্জা, তাই খোঁজ নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিন ফুলের, সুন্দর করে পাতার স্ক্রিনশট সহ নিন। করিঞ্জা, এটা এটা কালেকশন রাখতে পারেন। তার কারণ একটা গাছের বৈশিষ্ট্য দেখে বোঝা যায় যে গাছটাতে প্রচুর কুড়ি, প্রচুর ফুল, গাছের ধরন আলাদা একদম পুরো।
এই গাছটা কিছু কিছু গাছ আছে ফুল প্রচুর হচ্ছে একটা সার্টেন টাইমে, কিন্তু গাছটাকে সার্ভাইভ করানোটা হচ্ছে খুব চাপের।
হুম হুম হুম
যেমন ওইদিকে আমার শান্তির কথা বারবার উল্লেখ করি, এও করিঞ্জাতে, যেমন এই করিঞ্জাটাই এই মাসখানেক আগে ডাইব্যাগে দুটো তার ভ্যাসেল নষ্ট হয়েছে, তার মানে এই করিঞ্জাটাকে ঠিকঠাক করে তাকে ট্রিটমেন্ট করে আনতে হয়, তবে তার একটা গ্লোরির মধ্যে দিয়ে একটা সার্টেন যাবে।
হ্যাঁ সত্যি।
আর
আচ্ছা দীপ্তরুদা, গাছ নিয়ে যেহেতু আছো, এরকম একটা প্রশ্ন করছি, মাটিতে গোলাপ, সিন্ডারে গোলাপ, প্রচুর মানুষ এখন সিন্ডারে পাগল হয়ে যাচ্ছে, সিন্ডারে করছে।
হুম,
দুই ধরনের গোলাপ মানুষ করছে, সিন্ডারের প্রতি যেমন আকর্ষণ বেড়েছে, সেই রকম সিন্ডারে করতে গিয়ে অনেকে হোঁচট খাচ্ছে। আসল বিষয় কি গাছের খাবারের উপরে ডিপেন্ড করে না সয়েল মিডিয়ার উপর ডিপেন্ড করে? মাটিতে এবছর প্রচুর মানুষ খুব সুন্দর সুন্দর গাছ করছে, আমি নিজে হাতে ভিডিও করেছি তাদের।
আসল জিনিসটা হচ্ছে মিডিয়ার প্রিপারেশনটা।
হুম
সয়েল মিডিয়াতে মেন জায়গাটা হচ্ছে, সয়েল মিডিয়াতে প্রচুর অ্যাডভান্টেজ আছে, এটা ঠিক। যেরকম যেমন এই গরমকালটা পড়তে শুরু করেছে, তো সয়েল মিডিয়ার অ্যাডভান্টেজ খুব বেশি এখন।
হুম
এখন সিন্ডার মিডিয়াতে ময়েশ্চারটাকে মেনটেন করাটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং কাজ, মানে আমাদের মতন যারা গাছ টাছ করছে তাদের খুব চ্যালেঞ্জিং, কারণ এই সিন্ডারে রোদ বাড়তে শুরু করে দিয়েছে।
হুম
এখন ফেব্রুয়ারির এক দু তারিখ তিন তারিখের পর থেকে অসম্ভব রোদ গরম হতে শুরু করে দিচ্ছে, সবাই দেখতে পাচ্ছে।
হুম
তার মানে গরমকালটা কি কন্ডিশন আসছে সেটা আমরা এখন থেকে ভেবে হাত পা ঠান্ডা হয়ে আসছে, এটা ঠিক।
হ্যাঁ ঠিক তাই।
এবার সয়েল মিডিয়ার ক্ষেত্রে আমি বলতে পারি সেই জায়গাটাকে তাকে হয়তো দিনে দুবার থেকে তিনবার জল দিলে যথেষ্ট, কিন্তু সিন আমি বললাম এবার মিডিয়াটাকে প্রিপারেশনটা কিভাবে করছে সয়েল মিডিয়াতে।
না, সয়েল মিডিয়াতে তিনবার জল দিতে হয় না। হ্যাঁ, একবার পরিপূর্ণ স্নান করিয়ে জল দেওয়া সয়েল মিডিয়াতে যেটা হচ্ছে, দু নম্বর বিকাল টাইমে গরমের সময়, তীব্র গরমে একবার স্নান করিয়ে দেওয়া, মাটিতে জল নয়, স্নান করিয়ে দিলে যথেষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম এবার মিডিয়াটাকে প্রিপারেশন করাটা হচ্ছে সবচেয়ে বড় দরকার।
হুম হুম
আমি দুটোই বলে দিচ্ছি, দেখুন একটা হচ্ছে সয়েল মিডিয়া। সয়েল মিডিয়ার ক্ষেত্রে প্রিপারেশনটা হচ্ছে আপনারা যেটা করবেন, মাটিটাকে যতটা পোরাস করবেন ততটা হচ্ছে সয়েল মিডিয়া বেটার আপনি রেজাল্ট পাবেন।
হুম
যেমন যদি কেউ চায় ভালো দোআঁশ মাটি যদি তার কাছে থেকে থাকে, ফিফটি পার্সেন্ট দোআঁশ মাটি, সঙ্গে সিন্ডার বা মোটা দানার বালি বা মোরাম হলে আরও ভালো হয়, সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট থেকে twenty percent, vermi compost twenty percent, আর হাড় গুঁড়ো শিং গুঁড়ো এরকম কিছু আইটেম দিয়ে মোটামুটি একটা মাটিকে তৈরি করে একুশ দিন জাস্ট ভালো করে একটুখানি অল্প জল টল দিয়ে একটা ময়শ্চার যাতে মেনটেন করা হয়, তার সঙ্গে আপনারা একটু মাইক্রোরাইজা অ্যাড করে দিন।
হুম দারুণ। হ্যাঁ হুম ব্যাস।
এবার মাইক্রোরাইজা অ্যাড করে যত ওর মধ্যে মাইক্রোরাইজাল বেনিফিশিয়াল ফাঙ্গাস যত অ্যাড হবে মাটির সাথে, মাটিটা তত উর্বর হবে।
হুম হুম
এবং এই পার্টিকুলার আমরা যে গাছে সার দিই, খাবার দিই বা ইত্যাদি ইত্যাদিগুলো দিই, সেটা সিন্ডারের ক্ষেত্রে মাটির ক্ষেত্রে অ্যাকচুয়ালি মেন ফান্ডাটা হচ্ছে আপনার গাছ কিন্তু নিজে থেকে খাবার খায় না, তাকে খাবার খাইয়ে দেয়।
হুম
সে খাবারটা কারা খাওয়ায়?
হুম
ওই মাইক্রোরাইজাল ফাঙ্গাসগুলো, ব্যাকটেরিয়াগুলো বা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো, তারা পুরো খাবারটাকে প্রিপারেশন করে দেয়, মাটিটাকে একদম মাটিকে মাটির মতন জীবন্ত মাটি করে তোলে।
হুম
সেই জীবন্ত মাটিগুলোই গাছকে বাদ বাকি খাবারগুলো বা সমস্ত কিছু সাপ্লাই করতে থাকে। তাই মাটি যদি খুব সুন্দর মাটি তৈরি করা যেতে পারে, সে সিন্ডারের সাথে ফেস টু ফেস টক্কর দেবে, এটা কোনো বলতে কোনো দ্বিধা নেই।
হুম কি মানে, একদম তাই।
আর সিন্ডারে যেটা ক্ষেত্রে সুবিধা হচ্ছে, সিন্ডারে মাটি কখনো মানে মানে সিন্ডার মিডিয়াতে জলটা কখনো বসে না। আমি যে প্রসেসে বললাম বা অনেক মানুষ যে প্রসেসে মাটিতে গাছ করছে, সেই প্রসেসটা যদি কেউ ঠিকঠাক করে ফলো করে তাদের ক্ষেত্রেও একই রেজাল্ট হবে, যথেষ্ট ভালো রেজাল্ট হবে।
হুম ঠিক তাই।
এইটা হচ্ছে সিন্ডার আর মাটির মধ্যে অ্যাকচুয়ালি ডিফারেন্সটা।
দু নম্বর প্রশ্ন করবো, কাগজটা হাতে নিয়ে নাও। শান্তি একদম তার শান্তি বিরাজ করছে ছাদে।
শান্তি আরো অনেক ছিল, দেখতেই পাচ্ছেন। অ্যাকচুয়ালি গরম পড়ে গেছে, তারপরে একটা ঘুড়িকে লাগিয়েছে দেখতে পাচ্ছি, এই ঘুড়ির সুতো টানাটানি একটা অত্যাধিক কারণের জন্যে।
হ্যাঁ, ঝরে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে পয়েন্ট অনুযায়ী বলবো, কিন্তু দীপ্তরুদার একটা অভিজ্ঞতা নেই যে এবছর গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে স্টেজে দাঁড়িয়ে পুরস্কার নেওয়া, সেটা আমি বলবো এক্ষুনি, আমি ভিডিও করতে এসে আমাকে ভালো বলবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মেন উদ্দেশ্য যে এত মানুষ, ভেবেছিলে যে এত মানুষ এক জায়গায়?
না, আমার আইডিয়া ছিল না। অ্যাকচুয়ালি আমি বাড়ি থেকে খুব কম বেরোই, বিভিন্ন কারণের জন্য আমি বাড়ি থেকে একদমই বেরোতে পারি না।
হুম
কিন্তু এই প্রথমবার গেছিলাম, গিয়ে আমি তো অবাক হয়ে গেছিলাম, এত মানুষ কাতারে কাতারে মানুষ আসছে ঢুকছে, এবং মানে দেখে আমার অদ্ভুত লেগেছে। মানে কত মানুষ যে কত গাছপালা নিয়ে ভাবে চিন্তা করে, এবং কেউ কেউ আছে আমার সাইড দিয়ে কথা শুনতে পাচ্ছিলাম, তাদের তো মানে ছাদের মধ্যে কি গাছ নেই, মানে আমি তো ঘাবড়ে গেছিলাম। গোলাপ থেকে উচ্ছে, কেউ বলছে আমি লাউ থেকে আমি সজনে ডাঁটা পর্যন্ত আমি গাছ ছাদের মধ্যে করেছি।
হ্যাঁ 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 না না, নারকেল গাছও নারকেলে হয়ে আছে, সেটাও দেখি।
তো আমার তো মানে মানে অবাক লেগে গেছে, অসাধারণ একটা অভিজ্ঞতা হলো।
এছাড়া কলা গাছ, মোচা সহ ফল সহ কলা গাছও কিন্তু হয়েছে।
অনেক অনেক হয়েছে, আমি দেখেছি।
যাই হোক, এইবারে আমরা আসি মূল কথায়। এটা কি ভ্যারাইটি?
এইটা জুমেলিয়া, এই দেখুন লোকে বলে জুমেলিয়া হতে চায় না, আমি সত্যি কথা বলতে কি প্রায় পঞ্চাশটার উপরে অ্যাট এ টাইম আমি জুমেলিয়া করেছি।
না,
মানে এবারে ছিল, এখন বোধহয় গোটা পঁচিশ ত্রিশটার মতন আছে। ম্যাক্সিমামটা আমি কেটে দিয়েছি, কারণ গাছ ঝুঁকে যাচ্ছে আর রোদও এসে যাচ্ছে বেশি বলে এত ফুল রাখতে নেই ওয়েদার অনুসারে।
দারুণ।
বা এইটা সুইট ডলমিতি, এই যে ফুলের সাইজ এ নেওয়া যাচ্ছে না, ফুল তাই জন্য ঝুলে যাচ্ছে, কিছু করার নেই আমার কাছে, তাই জন্যে
হুম, তাও তাও কয়েকটা দড়ি টড়ি দিয়ে বেঁধে।
দড়ি টড়ি দিয়ে যেহেতু ইয়ে টিয়ে রয়েছে।
এইটা কি, এটা কি, এটা কি?
এইটা হচ্ছে রিভেরা, রিভেরা এই গাছটার বয়স কিন্তু এক বছর তিন মাস, এবং গাছটা মানে খুব সুন্দর আমাকে রেজাল্ট দিচ্ছে। এবং এইদিকে সমরদা যদি একটা পাতা দেখাতে পারি, এই রিভেরার পাতা, এমনি রিভেরার পাতা সুন্দর হয়, কিন্তু পাতার সাইজ
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ, একদম ফ্রেশ।
Fresh size.
আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা সুইট অ্যাভালেন্স। এই সুইট অ্যাভালেন্সটায় সমরদার সাথে আমার যখন থার্ড ভিডিও হয়, সেই সময় আমি সমরদারের লাইভ এটাকে ডেমনস্ট্রেশন দিয়ে এটাকে বসানো হয়েছিল।
হুম, হ্যাঁ, বসানো হয়েছিল। হ্যাঁ,
এবছরে প্রায় ষাটটার উপরে ফুল হয়েছিল ফার্স্ট ইয়ারের গাছ। এবং আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগে, একটা ব্যাসাল এরকম মোটা, এই দিক দিয়ে তিনটে ব্যাসাল পরপর লাইন দিয়ে, এক দুই তিন, আর এই দিকে দুটো উঠছে।
হুম, এই তো।
তো এইটা গাছ করা সবচেয়ে বেশি আনন্দ, যে এই ব্যাসালগুলোই হচ্ছে একজন মানে বাগানির ক্ষেত্রে মানে অমৃত সমান। এটা যেমন হোয়াইট অ্যাভালেন্স, এটাও খুব একটা সুন্দর, এরও অনেকগুলো ব্যাসাল অলরেডি আসতে শুরু করেছে, এই যে নিচ থেকে এক, এইদিকে।
হুম, স্বাভাবিক যে পরিচর্যা বলা হয় সেটাই না, বেসালের জন্য আলাদা কিছু খাবার লাগে?
বেসাল বেসিক্যালি ফুল হয়ে যাওয়ার পর গাছকে আস্তে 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 একটুখানি শান্ত করতে হয়, কারণ এই সময় প্রচুর পরিমাণে যেটা হয় কি, আপনার পটাশিয়ামটা প্রচুর পরিমাণে, পটাশটা প্রচুর পরিমাণে গাছকে খেয়েছে।
হুম
এবার আস্তে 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 এবার কমিয়ে দিয়ে রুট ট্রিটমেন্টের দিকে যেতে হয়।
হুম
যখনই রুট ট্রিটমেন্ট পড়বে এবং আস্তে আস্তে মানে টেম্পারেচারটা আপ হতে শুরু করবে, গাছের নিজের স্বাভাবিক নেচার যে পুরনো পাতা আমি ঝাড়িয়ে দেবো, মানে এই যে আমার প্রত্যেক গাছের পাতা থেকে হলুদ হলুদ পাতা, এগুলো কিন্তু স্বাভাবিক নিয়মে পড়ছে।
হুম হুম
এই যত পাতা কমবে গাছের এনার্জিটাকে রিলিজ করছে, এবার সেই এনার্জিটাকে পাঠাচ্ছে নতুন কে কাউকে আনানোর জন্য। এই বসন্ত আসতে শুরু করে দিয়েছে, এই বসন্ত এসে গেছে, তার একটা এই সময় যে যত পারেন ব্যাসালটা তুলে নিন, বাড়িয়ে নিন।
হুম
আমার প্রত্যেক গাছে কম বেশি ব্যাসাল আছে।
হুম
আর এই গাছটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট গাছ।
হুম
এই গাছটা হচ্ছে বয়স ওই এক বছর দু মাসের মতন। এটা হচ্ছে পিচ অ্যাভালেন্স।
হুম
এই দু মাসের গাছ পিচ অ্যাভালেন্স সাধারণত এত লম্বা হয় না, এ আমার চেয়েও অনেক লম্বা, ছ ফুটের উপরের হাইট।
হুম এক বছর দু মাস।
হ্যাঁ, এক বছর দু মাস। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাছটাতে এবারে যা ফুল হয়েছে, যে কোনো কম্পিটিশনেও মানে মানে নিয়ে যাওয়ার মতন ফুল ছিল।
টক্কর দিতে পারে তাকে।
আর এখান থেকেও আমি দেখতে পাচ্ছি আপাতত এখান থেকে চারটে তিনটে ব্যাসাল বেরোচ্ছে, এক দুই, আর এই মাঝখান থেকে একটা তিনটে ব্যাসাল, ওইদিকে একটা সম্ভবত বেরোচ্ছে, তো তিনটে ব্যাসাল আসছে। আর হ্যাঁ, সেকেন্ড যেটা কথা বলছিলাম আমার রুট ট্রিটমেন্ট।
হুম
দেখুন গাছ অনেকে এই সময় গাছ লাগাচ্ছে বা লাগিয়েছে, কারণ শীতেতে গোলাপের রূপ অন্য থাকে, গরমের রূপ অন্য।
হুম
মানে যারা এতদিন ধরে গোলাপ ইজি হয়ে ভেবেছেন যে করে আসেন, এবার তাদের ক্ষেত্রে একটু অগ্নি পরীক্ষার সমান সময় আসতে চলেছে।
হুম
এবার রুট ট্রিটমেন্ট বলতে আমরা যেটা সাধারণত করি, আমি সাধারণত যেটা করি, সয়েল হোক আর আপনার সিন্ডার হোক, গাছকে বিয়ার রুট করি, বিয়ার রুট করে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে সেটাকে বসাই, তার সঙ্গে মাইক্রোরাইজার অ্যাড করি, কারণ মাইক্রোরাইজার হচ্ছে বেনিফিশিয়াল ফাঙ্গাস, যে কাজ হচ্ছে গাছের রুটটাকে ভালো রাখা, মানে ওকে ট্রিটমেন্ট করে নেওয়া নয়, তাকে হচ্ছে একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দেওয়া, যে অ্যাটমসফিয়ার থেকে গাছটা তাড়াতাড়ি রুটটাকে ছাড়তে পারে।
হুম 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 হুম
ঠিক আছে, তার দ পাঁচ দিন ছ দিন সাত দিনে বাতায় আমি সাত দিনের পর থেকেই অল্প অল্প করে বারো একষট্টি অ্যাড করতে থাকি। আমি সেদিনকে বারো একষট্টি অ্যাড করি না, কারণ একটাই, বারো একষট্টি মানে কোনো প্রকার এনপিকে এর সাথে মাইক্রোরাইজার সম্পর্কটা ভালো নয়, সঙ্গে দিলে একটুখানি ডিস্টার্ব হয় বা নষ্ট হয়ে যায়।
হুম যাবে না।
তাই জন্য দশ দিনের পর থেকে অল্প অল্প বারো একষট্টি ব্যবহার করতে শুরু করতে হয়।
হুম
তার সঙ্গে গাছকে সবসময় স্প্রে করাতে হয়, যাতে যেন গাছের মধ্যে কোনো প্রকার ময়েশ্চারটা যেন ঠিকঠাক থাকে। রুট ট্রিটমেন্ট হলো।
হুম
এরপরে যেটা আমি কথা বলতে চাই ওয়াটার ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে গোলাপ গাছের মধ্যে যারা কি, যেটাকে বলে কি জিনিস, চাবি, যেটা একটা, যার রুট যে ভালো ওয়াটার ম্যানেজমেন্ট করতে পারে সেই গোলাপ গাছের সবসময় টপে থাকবে।
হুম হুম
অ্যাকচুয়ালি গোলাপ গাছের মানে গোড়াতে বা মিডিয়াতে যে ভালো ময়েশ্চার নিয়ে আসতে পারবে সেই হচ্ছে শেষ কথা বলবে। আমার সারা বছর ধরুন একজনের গাছ সারা বছর সবুজ হয়ে রয়েছে, গাছে পাতা একদম ঠিক ঠিক করছে, সুন্দর হয়ে রয়েছে, কিন্তু একটা সার্টেন টাইমের পরে কোনো কারণে তার মাটি থেকে ময়শ্চার বা মিডিয়া থেকে ময়শ্চারটা অফ হয়ে গেছে, তার গাছ সারা বছর খাটনিটা জলে চলে যায়।
হুম। হুম।
ম্যাক্সিমাম লোক বলে আমার ডাইব্যাক হয়ে গেছে, গাছ মরে যাচ্ছে বা ইয়ে হচ্ছে, গাছ ছেড়ে দিচ্ছে। তার একটাই কারণ হচ্ছে সে ওয়াটার মানে ওয়াটার ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে করতে পারছে না। তাই জন্য আপনাকে এই ওয়াটার ম্যানেজমেন্টটা যখনই করতে হবে বা করছেন, সঙ্গে সঙ্গে আপনার গাছ অনুসারে আপনাকে বুঝতে হবে যে এই গাছটা বেশি জল দিচ্ছে, এর মিডিয়াটা ময়শ্চারটা কমছে, এর মিডিয়াটা বাড়ছে। এই জল দেওয়াটা আপনাকে কখনো কেউ শেখাতে পারবে না, মানে কখনো কেউ শেখাতে পারবে না যে এত মগ জল দেবেন বা এত লিটার জল দেবেন, এটা কেউ, এটা আপনাকে গাছের সামনে গিয়ে গাছের সঙ্গে থেকে বুঝতে হবে।
থেকে থেকে বুঝতে হবে।
এবার ধরুন একটা কথা আপনাদেরকে আমি বলতে পারি, আপনারা মগ ধরা প্র্যাকটিস করুন, মানে যখন গাছে জল দেবেন মগটা ধরতে শিখুন।
হুম।
এই মগটা ধরাতে অনেক মানুষ মগ ধরে না, জলের মগটা দিচ্ছেন, আপনার হাতে ক্যালকুলেশন থাকবে যে আমি এক লিটার জল দিলাম বা দেড় লিটার জল দিলাম।
হুম। হুম।
যখনই আপনার হাতে মগটা চলে আসবেন আপনি বুঝে যাচ্ছেন ঠিক আছে এই গাছটা দেড় লিটার জলে কোনো অসুবিধা হচ্ছে না, মানে দেড় লিটার জল ওই অ্যাবজর্ব করার ক্ষমতার মধ্যে আছে।
হুম।
যখনই দেখবেন দেড় লিটার থেকে দু লিটারে হয়ে যাচ্ছে, গাছটা একটুখানি কোনো জায়গায় পাতা উপর দিকে হলুদ হতে শুরু করছে বা ইয়ে হচ্ছে, সঙ্গে সঙ্গে জলটা আস্তে আস্তে কমিয়ে দেন। তো এইটা হয়ে যাবে সবচেয়ে ভালো।
হুম।
তো এই জিনিসটা করে আপনার ওয়াটার ট্রিটমেন্টটা আপনাকে করতে হবে।
হুম।
সেকেন্ড হচ্ছে, আমি থার্ড পয়েন্ট যেটা বলছি সেটা হচ্ছে পেস্টিসাইড।
হুম।
দেখুন গরম যখন ঢুকে গেছে আপনার গাছে সবচেয়ে বেশি এখন অ্যাটাক করবে সেটা হচ্ছে মাইটস। মাইটস আপনার গাছকে এই মুহূর্তে সবচেয়ে বেশি থ্রেটের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সময় যেটা হয়, প্রত্যেক গাছের পাতা ঠিক রাখাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রত্যেক গাছের পাতা উল্টালে কিছুদিনের মধ্যে দেখবেন সাদা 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 এক ধরনের জিনিস এসে হাজির হচ্ছে। এই গাছের পাতায় পাবেন না।
হুম।
এই ধরনের গাছে মাইট সবার আগে অ্যাটাক করে। আমি যে গাছগুলোকে ইচ্ছা করে রাখা হয়েছে ছাদে, সেই হচ্ছে এই ছোট ছোট মিনিয়েচার ভ্যারাইটি।
হুম। হুম।
এই যে পাতা হলুদ হতে শুরু করেছে বা ইয়ে হতে শুরু করেছে, উল্টো দিকে কিছু না কিছু থাকবেই থাকবে। এই গাছটা পাতাটাকে নিলাম, এই অল্প হোক বা ইয়ে হোক, এর মধ্যে এরকম করে আসবে মাইট। হ্যাঁ, তো মাইটস অ্যাটাক করবেই করবে।
আচ্ছা।
এই মাইটসের জন্য আপনাদের আগে থেকে প্রিকশন দিতে চালু করে দিন। ফার্স্ট হচ্ছে মাইটের অনেক ওষুধ আছে, যেমন যদি অর্গানিক কম্পোজিশনে থান তাহলে কাকা দুই এম এল পার লিটার জলে এই সন্ধেবেলার দিকটাতে বা একদম ভোরের দিকেতে মাইটস আপনারা গাছের মধ্যে, মানে মাইটস যে গাছের মধ্যে লাগতে পারে এরকম নয়, সব গাছের মধ্যেই দু এম এল করে মাইটস একটু ঠান্ডা জল মিশিয়ে একটু স্টিকার অ্যাড করবেন, নিয়ে এসে গাছের পাতার উল্টো দিকে মারবেন।
হুম। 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 হুম।
ধরুন এই পাতা তার উল্টো দিকে স্প্রে দিয়ে মারবেন, করলে মাইটটা আস্তে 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 কন্ট্রোলে চলে আসবে।
স্প্রে হবে, হ্যাঁ।
আপনি মাইটসকে কখনো মারতে পারবেন না, জাস্ট কন্ট্রোলে আনতে পারবেন, কারণ মাইটস মাইটসের কাজ করবেই করবে।
হুম।
সেকেন্ড যেটা আসবে, তারপরে দেখবেন বর্ষা ঢুকবে। বর্ষার সময় যেটা হয় কি, ফাঙ্গাস। তো ফাঙ্গাসের যখন সময়, আমি কিন্তু সারা বছর কিন্তু আমি ফাঙ্গিসাইড মারি না গাছে, আমি বর্ষার সময় মারি।
হুম।
কিছু কিছু আছে যেমন রিডোমিল গোল্ড আছে, কেউ কেউ আবার ব্যবহার করে হচ্ছে আপনার অ্যামিস্টার টপ, রিডোমিল গোল্ড যদি ব্যবহার করেন তাহলে দু গ্রাম পার লিটার বা দেড় গ্রাম পার লিটার আপনি স্প্রে করতে পারেন।
হুম হুম
আর যদি খুব বেশি অ্যাটাক করে যায় তাহলে আপনি যেটা করতে পারেন, গাছের গোড়াতে হয়তো এক গ্রামের কাছে পিঠে আপনারা দিতে পারেন, ঠিক আছে।
হুম হুম
আর বাইটক্স টাইটক্স যেগুলো রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে,
কিন্তু কিন্তু এই সব সময় নিয়ম করে ব্যবহার করতে হবে এই সময়, এরকম কোনো মানে নেই।
এরকম কোনো মানে নেই। দেখুন, ফাঙ্গিসাইড দেওয়া মানে আপনার গাছের যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, যেটা আপনি অনেক কষ্ট করে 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 আপনি করেছেন, মানে গাছকে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াকে কালচার করাতে পেরেছেন, সেইটাকে কিন্তু আপনি মেরে দিচ্ছেন।
হুম হুম
আপনি ভালো জিনিসকেও মারছেন, খারাপ জিনিসকেও মারছেন।
হুম
অনেকটা ধরুন আমাদের ডাক্তারবাবু অ্যান্টিবায়োটিক দিয়েছে, অ্যান্টিবায়োটিকের কাজ কি? অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে আপনার বডির মধ্যে যত অর্গানিজম যেগুলো রয়েছে ভালো মন্দ কিছু না, জাস্ট মেরে দাও, মেরে নতুন করে আবার ইয়ে করেন।
হুম
সেরকমই হচ্ছে এই ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া যেগুলো গাছকে খাবার থেকে শুরু করে গাছের হেলথ থেকে শুরু করে সমস্ত কিছু সাপ্লাই করছে, আপনি তাকেও মারছেন এবং সঙ্গে যেটা ঢুকে গেছে আনওয়ান্টেড জিনিস সেটাকেও মারছেন।
হুম
তাই জন্যে মানে হুটহাট করে ফাঙ্গিসাইড ব্যবহার করার কোনো মানে হয় না। যখন আপনার দরকার হয়ে গেছে, বুঝতে পারছেন যে ব্ল্যাক স্পট আসতে শুরু করে দিয়েছে, গাছের মধ্যে ফাঙ্গাস ইস্যু হচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা ইউজ করুন, কোনো অসুবিধা নেই। বর্ষার সময় এটা লাগেই লাগে। সেকেন্ড ফোর্থ ফিফথ পয়েন্ট হচ্ছে অবজারভেশন। গাছের সঙ্গে আপনার অবজারভেশনটা হচ্ছে আপনাকে কেউ শিখে দিতে পারবে না। এই যে আমি এই গাছটার এই সমস্যাটা বলছি, এই গাছের এই সমস্যাটা বলছি, আমি এই গাছগুলোর সঙ্গে অ্যাটাচমেন্ট আমি বাড়িয়েছি এই গাছের সাথে। যদি অ্যাটাচমেন্ট যদি না বাড়াতে পারি, আমার পক্ষে ইম্পসিবল এই গাছগুলোকে দেড় বছরের মতন সময় নিয়ে গাছগুলো একটা যাই হোক একটা সময়ের মতন একটা জায়গা করে নিয়ে আনতে পারা।
হুম হুম
এই অ্যাটাচমেন্ট, এই অবজারভেশন, এই গাছটা জল দরকার হয়েছে, এই গাছটা গোড়াতে এইটা হচ্ছে, এই গাছটা ব্যাসালটাকে তুলতে হবে, ব্যাসালটা ছোট্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে, বা এই ফুলটা কেন ঝুঁকে যাচ্ছে, এই জিনিসগুলো আমাকে দেখতে হবে, কিছুতেই করতে পারবো না।
হুম
এই অবজারভেশন পাওয়ারটা আপনাকে নিজে থেকে আয়ত্তে আনতে হবে।
করতে হবে। হুম
থার্ড হচ্ছে লাস্ট পয়েন্ট হচ্ছে অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্ট বলতে গাছের সঙ্গে অ্যাটাচমেন্ট রাখাটা এবং কিছু ভালো মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট থাকাটা খুব দরকার আপনার।
হুম হুম
আমার যেরকম অভিজ্ঞতা, মানে আমার যদি যখন কোনো কিছু সমস্যা হয় বা অমুক হয়, আমি মানে আগে নিজের প্রতি একটা বিশ্বাস আনার চেষ্টা করি যে আমি এই গাছটাকে ওভারকাম করতে পারবো। সবসময় যে একে ফোন করে তাকে ফোন করে, এই গ্রুপে এই হয়েছে সেই গ্রুপে ওকে ফোন করে, এটা না এসে যদি নিজেকে যদি রিয়েলাইজেশন করেন যে আমার এই গাছটা এই দরকার হলে আমাকে এইটা করতে হবে, আমি তাহলে এইটা আমি করব। এইটুকু জিনিসটা যদি করতে পারে কেউ, দেখবেন আপনার নাইনটি পার্সেন্ট কাজ নিজে থেকে হয়ে গেছে। যদি না হয় তখন তো অনেকেই আছে আপনাদের গ্রুপে, যেমন মিলনদা আছে, কখনো কখনো বহু মানুষ আমাকেও এখন মেসেজ করে, আমরা তো উত্তর দিতে কখনো দ্বিধা করি না।
হুম হুম হুম
আমরা মিলনদা আছে, মিলনদা বছরের পর বছর কাজ করছে, ওনারা তো একটার পর একটা ওনারা বলেই দেন। আমরাও যেরকম টুকটাক মানে যারা এমনি শখে রয়েছি তারাও টুকটাক বলে দিই, মানে এতে হয়ে যাবে।
টুকটাক।
আর ফ্যাক্ট হচ্ছে যদি গাছের সঙ্গে যদি থাকা যায়, মানে আলটিমেটলি আপনারা নিজেরা থেকেই নিজেদের মানে রোগগুলো।
আর আরেকটা কথা বলি, যারা নতুন গোলাপ করছে দীপ্তরুদা, মিলনদার ছাদে আমরা একটা ইভেন্ট করি। তো মিলনদার ছাদে যে ইভেন্টটা করি, নতুন প্রচুর যারা গোলাপ গাছ করছে তারা সবাই যায়, এটা কি তাদের জন্য একটা এক্সট্রা পাওনা নয়? এরকম কি হয় কোনোদিন?
না না, এটা অনেক বড় এক্সট্রা পাওনা। মানে আমি আপনাকে বলছি, আমি এবছরে গত বছর আমার মানে মানে গত বছর পর্যন্ত আমার আইডিয়াল ছিল মিলনদার ছাদ বাগান।
হুম হুম হুম
মিলনদার ওই বিশাল একটা ছাদ বাগান, তার ভর্তি ভর্তি গাছ, এত কিছু। আমি ওইটাকে দেখলাম, এটা মানে ওইটাকে দেখে আমি এটা ইন্সপিরেশন হয়ে আমি একটা তৈরি করলাম।
হুম
যাই হোক, একটা ওনার মতন না হলে আমার একটা ছোটোর মতন একটা হয়েছে।
হুম না না ভালো, প্রত্যেকটা ভালো।
এবার সেকেন্ড যেটা হলো, আমি এবছরে যেমন করেছি, চারখানা পুষ্প প্রদর্শনী ঘুরেছি, আমি বিভিন্ন জায়গায় জায়গায় আমি ঘুরেছি।
হুম হুম হুম
এটা আমার পক্ষে দরকার ছিল। আমি প্রত্যেকটা গাছ দেখেছি, সামনে গিয়ে কোথা থেকে তারা গাছকে পুনিং করেছে, কোথা থেকে তারা ট্রিমিং করেছে, কোথা থেকে সে গাছের রুট করছে, কোথা থেকে তার গাছের মধ্যে কি বৈশিষ্ট্য আছে, এগুলো শেখার ব্যাপার আছে।
হুম
কোনো মানুষ মানে সাধারণত মিলনদা যেরকম নিজের ছাদ থেকে ওপেন টু অ্যাক্সেস করে সব সমর্থার জন্য সবাইকে দিয়ে দিয়েছে, এইটা হচ্ছে বিশেষ পাওনা, মানে এটা বিশেষ পাওনা এটা।
হুম
এবার একই ছাদের মধ্যে ধরুন দুশোর মতন গাছ, এবং দুটো দুশো গাছের একটা বৈশিষ্ট্য আছে।
হুম
ভদ্রলোককে জিজ্ঞাসা করলে দেখলাম তো বলে দিচ্ছে, চটচট করে উনি বলে দিচ্ছেন।
সব বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো উনি বলে দিচ্ছেন এই গাছটা, আপনারও একটা গাছের দেখে পাতা দেখে গাছের ছুঁয়ে আপনার বোঝা যাবে যে আচ্ছা এই গাছটা এরকম, এই গাছের ফুলটা এরকম।
অ্যাকচুয়ালি আমাদের যে লাস্ট এবং তার আগের পয়েন্ট দুটো হলো না, এটা মিলনদা মানে অক্ষরে অক্ষরে ফলো আপ করেছে এবং নিজেকে সবসময় শিখিয়েছে, মানে ডে বাই ডে ওয়ান থেকে আর আজকের ডেট পর্যন্ত শিখতেই আছে এবং তাদেরকে নিয়ে আজ।
হুম, দেখুন, যে কোনো ভালো গোলাপ করতে গেলে এই দুটো জিনিস, এটা এক্স ফ্যাক্টর, এই এক্স ফ্যাক্টরটা দরকারই দরকার।
হুম
মানে মানে আমি এরকম বলছি, আমি যেহেতু কলেজে রয়েছি, আমি কলেজে প্রচুর ছাত্র ঘাঁটি, ঘাঁটতে ঘাঁটতে হয়, যে ছাত্রদের হবে সেই ছাত্রদের চোখ মুখ দেখলেই বোঝা যায় এর দ্বারা হবে।
হুম
মানে তারা এরকম আনওয়ান্টেড প্রশ্নও করে না, ভুলভাল কিছু ইয়েও করে না। আমি যেরকম আমি বলছি, এখন নতুন একটা গ্রিমিক উঠেছে যে পিএইচ, মানে মানে মিডিয়ার পিএইচ কি হবে, আমাকে দেখি বহু মানুষ দেখি ফোন করছে, যোগাযোগ করছে যে আপনার পিএইচ কত আছে।
হুম হুম
আমি সত্যি কথা বলে আমার মিডিয়ার আমি পিএইচ কখনো দেখিও না।
তাহলে
কারণ আমি কেন দেখতে যাব? দেখুন, আমার গাছ, হ্যাঁ, একটা সার্টেন টাইমে পিএইচ মেনটেন করা দরকার যে কোনো গাছের জন্যে। একটা গোলাপের ক্ষেত্রে বা আদার্স যে কোনো গাছে একটা নর্মাল যেটা পিএইচ, বেসিক পিএইচ যেটাকে বলা হয়, সেটা সিক্স পয়েন্ট টু থেকে আপনার দরকার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভের মধ্যে থাকলে ভালো হয়। যদি সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকে খুবই ভালো হয়। আর জলে যেটা টিডিএস থাকা দরকার, দেড়শোর মধ্যে থাকলে জলের টিডিএস সবচেয়ে ভালো।
এবার যেটা হয় কি, যারা অনেকে আছে জানে না, হুটহাট করে মানে গোড়ার মধ্যে অ্যাসিড ওয়াটার মেরে দিচ্ছে, অমুক করছে। আপনার গোড়ার যে বেনিফিশিয়াল যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে তারা নিজেকে না অ্যাডাপ্ট করে, যে আমার জলের পিএইচ যদি সেভেন পয়েন্ট টু থাকে নিজেকেও অ্যাডাপ্ট করে, অ্যাডাপ্ট করিয়ে পার্টিকুলার ওই পিএইচের মধ্যে নিজেদের একটা কলোনি তৈরি করে কালচার করে। আপনি হঠাৎ করে বলা নেই করা নেই, আপনার নিজের ওয়াটার পিএইচ মাপলেন না, আপনার টিডিএস মাপলেন না, হঠাৎ করে এত লিটার জলে এত এম এল সালফিউরিক অ্যাসিড বা অমুক তমুক ভিনিগার মিনিগার মেরে গোড়ার মধ্যে ঢেলে দিলেন, ঢেলে টেলে দিয়ে গাছটা প্রয়োজনই ছিল না, গাছটা নিজস্ব গ্রোথের মধ্যে ছিল।
তাহলে হয়তো গাছটার প্রয়োজনই ছিল না।
মানে অনেকটা কি হয়েছে, পাশের বাড়ির ছেলে পেটের অসুখ হয়েছে বলে আমি নিজে গেলাম দু চারটে হয়েছে ওই মেট্রোজিল খেয়ে বসে থাকলাম, মানে বা অ্যান্টিবায়োটিক খেয়ে বসে থাকলাম।
হুম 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 আর সেটাই হচ্ছে এখন বেশি।
সেটাই হচ্ছে, সেটাই বড় সমস্যা এখন। আরও একটা বড় সমস্যা হয়ে গেছে, লোক বলা নেই কওয়া নেই, মানে খুব বেশি মানে এক্সেস নাইট্রোজেন দিয়ে দিচ্ছে।
হুম
নাইট্রোজেনটা কেন দরকার, কি কারণে দরকার, কখন তার ফসফরাস দরকার, এনপিকে সম্পর্কে যদি একটা ধারণা হয় কোনো মানুষের, সে সঙ্গে সঙ্গে ওই জিনিসটা বুঝে যাবে যে আমার এনপিকে দরকার।
হুম
যদি তার সঠিক জ্ঞান থাকে সে অটোমেটিক্যালি সে বলে দেবে যে আমার এই গাছটাতে শুধু এনপিকে দিয়ে খুব ভালো গাছ করা যায়।
হুম হুম
তো সুতরাং এই অবজারভেশন, অ্যাটাচমেন্ট, এইটা হচ্ছে আপনার এক্স ফ্যাক্টর। আর বাদ বাকি যেগুলো বললাম এইগুলোকে জাস্ট ফলো করুন। যদি আমার কথা শুনতে ভালো না লাগে, মিলনদা হোক বা রাম শ্যাম যিনি হোক, ফলো আপ করলে আপনার অবশ্যই ভালো গাছ হবেই হবে।
হুম হ্যাঁ, এগুলো ফলো আপ করতে হবে। কিছু সহজ গাছ যদি বলা, এর নাম কি আছে, মানে শুরু করছে যারা?
এইটা হচ্ছে, দেখুন আমি এই গাছগুলোর কথা বলছি না, কারণ শান্তি খুব টাফ গাছ, আমি নিজে পার্সোনালি বলছি শান্তি খুব টাফ গাছ।
হ্যাঁ
জুমেলিয়া করতে পারে, ডাচ ভ্যারাইটি খুব ভালো ফুল, অনেকের কাছে প্রাণের মতন প্রিয় ফুল।
হুম হ্যাঁ, জুমেলিয়া
রিভেরা করতে পারে, রিভেরা সহজ গাছ, কালার খুব সুন্দর, ফলিয়েজ খুব ভালো হয়।
রিভেরার কালারও খুব সুন্দর।
অ্যাভালেন্স খুব ভালো, পিচ অ্যাভালেন্স, এটা খুব সুন্দর গাছ। ক্যালিফোর্নিয়ার ডিমস ফুলের লংজিভিটি কম, বাট ফুল খুব ভালো হয়, খুব বলের সাইজ, এইটা পাবেন না লোকে এখন এই মুহূর্তে। সোলারি করতে পারে, হলুদ ফুলের মধ্যে খুব ভালো ফুল, এই বড় বড় বেশ অনেক হয়ে রয়েছে পিছন দিকে সামনের দিকে। গাছটা হাইট এতটাই যে আমি ঘোরাতে পারবো না টপটাকে।
না ঠিক আছে,
বোড়া বোড়া করতে বলছি না, পিডি মোনাকো বলছি না, এই দুটো গাছ রুটের সমস্যা হয়। রকস্টার করতে পারে,
রকস্টার বড় বড় ফুল হয়,
বড় বড় ফুল হয়, সুন্দর ফুল হয়। এইটা আমি জানি না পাওয়া মুশকিল, এটা doctor John White Snow sorry, এইটা হোয়াইট অ্যাভালাঞ্চ করতে পারে, পিচ অ্যাভালাঞ্চ হল হ্যাঁ ইজি গাছ।
এটা পাওয়া মুশকিল গাছ। অ্যাভালাঞ্চ গ্রুপ গুলো মোটামুটি ভালো।
এবার ওই ছাদে নিয়ে যাচ্ছে, আমার অনেকে এই ছাদটা দেখেনি, মানে কম।
হুম
এই ছাদ, এই লাল ফুলটা সেই গত বছরে বলেছিলাম দশ টাকার কেনা গাছ, হনুমানে খেয়ে গেছিল, আমার প্রচুর ফুল হয়েছিল, আবার চলে এসছে ফুল।
হুম
এইটা করতে পারে। এই গাছটা হচ্ছে এখন ফুল শুকিয়ে গেছে, খুব গন্ধওয়ালা সোমাশিলা। এইটা হচ্ছে সরবেশ, এইটাও করতে পারে।
এর পাতাটা কি এরকমই?
হ্যাঁ, এর পাতাটা একটু এরকম টাইপের হয়।
একটু কালারফুল পাতা।
হ্যাঁ, এটা ব্ল্যাক, এটা হচ্ছে বাকারা, এটা মোটামুটি গাছ, খুব একটা ভালো গাছ বলবো না। এই একটা পিটি মোনাকো। এইটা হচ্ছে জ্যানিস কিলং, এর ফুলটা খুব সুন্দর, অদ্ভুত, মানে একে ফুল চাগানো খুব মুশকিল হয়।
পিঠে মনে হয়।
এই যে
আচ্ছা দেখি একটু সবাই মিলে। হ্যাঁ দারুণ
খুব বড় ফুল হয়, মানে সাংঘাতিক বড় ফুল। এই বড় বড় ব্যাসাল আছে, সরাতে পারছি না, যাই হোক। এই একটা, এটা লাভ করতে পারে, অনেকে লাভ পছন্দ করে, সোজা গাছ লাভ, হ্যাঁ সহজ গাছ।
তাই তো, সহজ গাছ।
বা এইটা আননোন ভ্যারাইটি, এটা আমি বলতে পারবো না কি ভ্যারাইটি, বাট ফুল অসাধারণ ফুল।
কিছু নতুন বসেছে নাকি?
হ্যাঁ, এটা নিয়েও বলছি। আচ্ছা, এইটা হচ্ছে সেই নীলাম্ব, যার হাইট এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে। সমর্থার গত বছর পাতা খুব পছন্দ হয়েছিল, এর ফুলের সাইজ বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, সাত ফুট উঁচু।
আর এবারও একটা ছাড়ছে ব্যাসাল, জানি না এটা কত থেকে দাঁড়াবে।
ব্যাসাল দারুণ। না দারুণ দারুণ, সুপার ব্যাসাল।
আর প্রত্যেক বছরের মতন এবছর যেমন গোটা কুড়ি গাছ কমিয়ে দিয়েছে, আমি লোককে দান করে দিই, এই ছাদ ওই ছাদ প্রচুর ছাদে পড়ে রয়েছে।
হুম
এবার গাছ আহ ইয়ে করে দিয়েছি। সমর্থা একটু পজ করো। এবারে একটা জিনিস করেছি আমি, এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটাকে গাছকে আমি একই দিনে বসিয়েছি, কিন্তু গাছকে বসানোর প্রসেসটা আলাদা আলাদা করেছি।
হুম
তার মধ্যে গাছের রেজাল্ট দেখছি যে কোন গাছের রেজাল্ট, বলে একটা বলতে পারেন একটা মেথড তৈরি করার চেষ্টা করেছি নিজের মতন।
আচ্ছা
এই যেরকম খুব ভালো রেজাল্ট দিচ্ছে,
হুম
এইটাকে জাস্ট যেমন অবস্থায় এসেছিল মাটির বলটাকে পুরোটাকে একদম ইয়ে করে দিয়েছি, ধুয়ে দিয়েছি, ধুয়ে জাস্ট মাইক্রোরাইজার দিয়ে বসিয়ে দিয়েছি, ওই অবস্থাতেই পাতা সমেত বসিয়েছি, রেজাল্ট ভালো দিয়েছে, খারাপ দেয়নি।
ধুয়ে হুম
তারপরে একটাকে আমি করেছি, এই গাছটা ড্যামেজ হয়ে এসেছিল, যতটা পারি কেটে দিয়েছিলাম, এটাকেও এসছে। এটা যেমন পাতা রেখেছিলাম, মাইক্রোরাইজার ও ইউজ করেছি, এরকম আছে। যেমন এইটা যেমন মাইক্রোরাইজার ইউজ করিনি, এইটা হ্যাঁ মাইক্রোরাইজার ইউজ করিনি, এটা যেরকম রয়েছে, এটা একটু তুলনামূলকভাবে একটুখানি বেঁকে রয়েছে, এটাও সেরকম, এটাও মাইক্রোরাইজার ইউজ দেওয়া হয়নি।
হুম হুম
দেখলাম মাইক্রোরাইজার যেগুলো আমি দিয়েছি সেগুলো তুলনামূলক বেটার।
বেটার।
এটা ফাঙ্গিসাইড দিয়ে ব্যবহার করা হয়েছিল, ফাঙ্গিসাইড আমি দেখলাম ঠিকঠাক আসছে না। আচ্ছা, যারা নতুন গাছ করছে তাদের ক্ষেত্রে এই একটা জিনিস বলে দিই, এই যে যেটা গ্রাফটিং এর নিচ থেকে বেরোয়, এই ডালটা বেরোলেই আপনার এখান থেকে ধরবেন, আস্তে করে এরকম চাপ দেবেন, নিয়ে জাস্ট ভেঙে দেবেন, এই এখান থেকে জাস্ট ভেঙে দেবেন, ভাঙা হয়ে গেলে বাইরে জাস্ট ফেলে দেবেন, আর কিছু করতে হবে না।
সাত পাতা,
কারণ এই সাত পাতা হলে গাছের এই দিকের পাটটাকে স্লো ইয়ে করে দেবে।
সাত, এই তো একটা বেরিয়ে গেছে, একটু বেরোলে তারপরে।
এখন হ্যাঁ, এটা বেরোক, এটা না বেরোলে ঠিক বোঝা যাবে না, একটু বেরোতে দেবেন।
হুম
তো এইভাবে এবারে গাছগুলোকে, কিছু গাছকে বসানো হয়েছে।
দেখা যাক রেজাল্ট কি।
এবার রেজাল্ট এগুলো পরের বছরের জন্য কি জায়গায় আসে, সবে এটা বেশি দিন হয়নি, এই দিন বারো হয়েছে, বারো একষট্টি, জাস্ট কুড়ি দিন ধরে বারো একষট্টি চলবে, বারো একষট্টি।
এদের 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 এখন খাবার কি চলবে? কুড়ি দিন ধরে বাড়ছে, তারপরে খাবার চেঞ্জ হবে।
আর হ্যাঁ, তারপরে খাবার আস্তে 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 চেঞ্জ করব।
হ্যাঁ, তো তারপরে এটা হচ্ছে একটা জিনিসের মধ্যে এখন শুধু কি কি স্প্রে করবেন সেটা হচ্ছে কনফিডারটা অবশ্যই স্প্রে করবেন, কারণ এখন লাল লাল পাতা যা আছে একবার থিপসে খেয়ে নেবে, না হলে নষ্ট করে দেবে, পাতা কুঁকড়ে যাবে।
হুম, পাতা, হ্যাঁ হ্যাঁ।
আর সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট পনেরো দিনের পর থেকে অল্প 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 করে স্প্রে করতে থাকবেন।
এখন কি এদের গোলাপের মিক্স খাবার চলবে?
হ্যাঁ না, এখন নয়, আর একটু বড় হোক তারপরে। এইটা হয়তো দেওয়ার কন্ডিশনে চলে এসছে, কিন্তু আমি এখন দেবো না, কিছুদিন থাক, গাছের পাতা নিজে থেকে যেটা বোঝা যাচ্ছে না এখন আপাতত খুব গরম পড়েনি, আপাতত দিলে দেওয়া যেতে পারে, এখন পাতলা করে দিলে দেওয়া যেতে পারে।
হুম। এই গরমে কি সর্ষের খোল চলবে?
যেহেতু গাছের প্রত্যেকে ব্যাসাল আছে, অ্যাকচুয়ালি ব্যাসালকে তোলার জন্য সর্ষের খোল নাইট্রোজেনটা একটু দরকার হয়, তো ওই নাইট্রোজেনটাকে বেসিক্যালি খাওয়ানোর জন্য ওই দেওয়া হয় ওইটাকে।
হুম হুম
অ্যাকচুয়ালি নাইট্রোজেন সম্পর্কে বলতে গেলে অনেকটা বড় একটা ইতিহাস বলতে হবে।
হুম
একটা হচ্ছে অ্যামোনিক্যাল যেটা নাইট্রোজেন আসছে, আর একটা হচ্ছে নাইট্রেট ফর্মে যেটা আসছে।
হুম
এবার যেটা নাইট্রেট ফর্মে যেটা যেটা আসছে সেটা গাছকে না ভাঙতে হয়, নাইট্রেটকে নাইট্রাইট, নাইট্রাইট ক্ষেত্রে হচ্ছে অ্যামোনিয়াম আয়ন যেটা হয় সেই আয়নে কনভার্ট।
হুম।
এই অ্যামোনিয়াম আয়ন যখন আসছে, এই যে পুরো প্রসেসটা গাছ কি করে পার্টিকুলার ওই বেনিফিশিয়াল যে ব্যাকটেরিয়ার কথা বারবার বলছিলাম, পার্টিকুলার ওরাই ভাঙতে সাহায্য করে। হ্যাঁ, তো এইটা হচ্ছে গাছের ক্ষেত্রে সবচেয়ে বড় জায়গা।
আচ্ছা,
তো এই জিনিসগুলো তাই জন্য বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া। আবার অনেক সময় কি এক্সেস যখন নাইট্রোজেন দিয়ে ফেলে গাছের ক্ষেত্রে, তখন ওইটা আর কাজ করে না।
হুম।
হ্যাঁ, তো তখনই ওই সমস্যাটা তৈরি হয়ে যায়।
গাছ উল্টো দিকে চলে যায়, তাই তো?
হুম, গাছ উল্টো দিকে চলে আসতে শুরু করে। লোকে প্রত্যেক বাড়িতে আছে, কিন্তু এর গ্রোথ কিন্তু খুব স্লো। এটা হচ্ছে ডবল ডে লাইট, এটা ডবল, এটা ছ মাসের মতন বয়স।
আচ্ছা, ডবল দিলে
জুন মাসে আমার পছন্দ হয়েছিল, নিয়ে চলে এসেছিলাম, ছ মাসের মতন বয়স। দেখুন গ্রোথ খুব স্লো হয়, কিন্তু খুব মানে যেহেতু ফুল অসম্ভব সুন্দর এবং গন্ধ ফুল, লোকে মানে ম্যাক্সিমাম লোক ডবল ডিলাইট বলতে অজ্ঞান।
হুম, অজ্ঞান।
খুব সুন্দর ফুল।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের গাছকে বেশি করে ফলো আপ করুন। ফলো আপ করলে গাছ ভালো হবে এবং গাছের সঙ্গে থেকে বুঝে শিখুন যে কি প্রয়োজন আছে তার।